আসসালামু আলাইকুম বন্ধুরা, এটা হচ্ছে হাইবার লুডু এভিনিউজের নিচে কত সুন্দর পার্কিং দেখতে পাচ্ছেন। আসলে খুব সুন্দর জায়গাটা, আমার কাছে ভালো লাগছে, তাই এই ভিডিওটা শুরু করছি আপনাদের জন্য। অনেক বড় পার্কিং এর এরিয়া। আর বর্তমানে আমি বাইরে যাচ্ছি। আসলে এখানে না আইলে বোঝা যাইত না, এখান থেকে বাইরে যাওয়া অনেক টফ ব্যাপার, কারণ আখতা কেউ আইলে মাথায় কাজ করে না। যদি আখতা কেউ আসে তাহলে মাথা কাজ করতো না, কারণ কোন দিকে বার হইতো তো কেউ পাইতো না রাস্তা। অবশ্যই বোর্ড লাগাইল আছে। আর দেখতে পারা কত সুন্দর পার্কিং। বর্তমানে একটু জাফমা কম আছে, কিন্তু একটু পরে পরে যাব। এটা এটা গাড়ি পার্কিং করার জায়গা কিন্তু না। ওই যে বারে এইটাছি একদম খুব সুন্দর স্মুথলি। জানি না কই বার হইতেছি, কিন্তু প্রথমবার আমিও পয়লাবার ফার্স্ট টাইম বার হলাম। খুব সুন্দর দৃশ্য, বাইরের দৃশ্যগুলো খুব সুন্দর, মাশাআল্লাহ, খুব সুন্দর এরিয়ার মধ্যে ভালো লাগছে। বিউটিফুল দৃশ্য আপনাদের সামনে তুলে ধরলাম, কারণ আজকের আবহাওয়াটা খুবই সুন্দর, তাই ভাবলাম আপনাদের সামনে তুলে ধরি। আমরা নিজেই কেমন কইতাম, কুয়েতে হইয়া কইতে পারে না তারা কোন দিকে ঢুকতো। কত বড় মহলের এরিয়া, অনেক বড় এরিয়া আইছি, দেখলে আশা করি ভালো লাগবো। बहुत बढ़िया एरिया है, इसका नाम है एवेन्यूज और ये कुवैत शहर में है इस टाइम में। अभी हम दूसरा पार्किंग में जा रहा है, क्योंकि हम जिस पार्किंग में गया था उधर से हमको मैडम बोला बाहर निकलो, तुम दूसरा पार्किंग में जाओ। अब हम दूसरा पार्किंग में जा रहा है। देख सकते हो कितनी सुंदर से बनाया हुआ है।
দয়াল বাবা কেবলা খাবায় আয়নাল কারিগর, আয়না বসাইয়া দে এই কুয়েত শহর, দেখতে কত সুন্দর শহর। এই যে দেখুন, এখন বর্তমানে আমি আইকের আইকে মহলের তোমার পার্কিং এরিয়াটা পার হচ্ছি। আইকের ভিতরে দিয়ে পার্কিং এরিয়া ঢুকে আমি চলে যাব আবার তোমার এভিনিউজের পার্কিংয়ে। পুরো এরিয়া অনেক বড় আর অনেক সুন্দর এরিয়া, তাই আপনাদের সামনে উপস্থিত করলাম। ভাইয়া জি, Wow, this is quite man. তুমি জানো কি, এইটা হচ্ছে কুয়েত শহরের সৌন্দর্য, দেখলে মন ভরে যায়। পরাণেতে বন্ধু তুমি। ওভারটেক করে নিলাম, করে আবার রওনা গেলাম। এই যে দেখুন আইকে মহলের কর্নার। এখন চলে যাচ্ছি আমি সেন্টার পয়েন্টে যাব। সেন্টার পয়েন্টে যাওয়ার আগে আপনাদেরকে দেখিয়ে নিই কত সুন্দর এরিয়া। ওয়াও, এক সে এক দামি দামি গাড়ি, গাড়ির কোনো শেষ নেই। বিএমডাব্লিউ, মার্সিডিজ। এই যে আগে দেখতে পাচ্ছেন একটা দোতলা বাস যাচ্ছে, খুবই সুন্দর লাগছে আমার কাছে। আর অনেক আনন্দের সাথে বাসটি দেখতেছি আমিও। দোতলা বাস ফার্স্ট টাইম দেখে থাকলে খুব সুন্দর লাগছে। আর আগে কি আরেকটা আছে বোধহয়, আরেকটা আছে দেখতেছি দোতলা বাস। এখানে তো বাইশ সেকেন্ডের ভরসা নেই। মার মার মার, হরন মার, হরন মার, হরন না মারলে কাম হইতো না। মার হরন দে, পিপ পিপ হর। এটা হচ্ছে সেন্টার পয়েন্ট। বর্তমানে আমি চলে যাব ইসার, কারণ আমার একটু এদিকে যেতে হবে। আর এটা হলো সেন্টার পয়েন্টের ভাব। আমি আবারও এই আমি সেন্টার পয়েন্টটা ক্রস করে নিচ্ছি। দেখবেন কত সুন্দর এরিয়া, মাশাআল্লাহ মাশাআল্লাহ। শুধু আপনাদের সামনে ভিডিও তুলে ধরার জন্য সেন্টার পয়েন্টটা আমি আবার রাউন্ড দিলাম।
কারণ হচ্ছে আমার কাছে খুবই সুন্দর লাগছে সেন্টার পয়েন্টের জায়গাটা। চলে যাব আমি এখন আমার গন্তব্যস্থানে চলে আসছি। এটা হচ্ছে সেন্টার পয়েন্টের পার হয়ে গেছি, এখন আসছি কোরা, বাব কোরা, জিসকো বলা হয় আরবিতে বাব নাফুরা। চলে যাচ্ছি ওখানে, ওখানে গিয়ে আমি পার্কিং নিচে চলে যাব। নিচে গিয়ে দেখা যাক কি পাওয়া যায়। ওই যে দেখুন, এটা বাব নাফুরা না, এটা বাব নাফুরা বাবা আগে। আর আপনাদেরকে দেখাই, আবারও দেখবেন একটু ভালো করে। এটা পুরা অ্যাভিনিউজ, দিনে কত সুন্দর লাগে দেখতে পাচ্ছেন আশা করি। আর এটা রাত্রে আরো সৌন্দর্য আছে এটার মধ্যে। রাত্রে আশা করি কেউ যদি আমার ভিডিও দেখেন তাহলে বুঝতে পারবেন। আমি রাত্রের ভিডিও ডালে রেখেছিলাম, অনেক ভিডিও আছে আমার এই এভিনিউজের, এই বার সাইটের অনেকগুলো ভিডিও সারা আছে। আর দেখুন, আমি আসলে ইচ্ছা করে ঘুরাচ্ছি না, আমার যেতে হয় গন্তব্যস্থানে, স্থানটি বেশি দূরে না। আর চলে আসছি, এখন আমি চলে যাচ্ছি পার্কিং এর জন্য। যাওয়ার আগে দেখুন কত সুন্দর লাগে নিচ থেকে, ওয়াও। চলে যাব এখন, ছেড়ে যাব বাঁচাতে, ভালোবাসা ভালো নয়। এই যে আমি পার্কিং এ চলে যাচ্ছি, খুব সুন্দর হচ্ছে পার্কিংটা। ভালোবাসার নামে কত কিছু থামে, নিচে তুমি থাকো বন্ধু হইয়া আসমানের তারা, মনে রাখো বন্ধু আমারে।
এত সুন্দর জায়গা দেখানোর জন্য আমি জানাই ধন্যবাদ সবাইরে। এত সুন্দর জায়গা, আসলে এত সুন্দর, এত সুন্দর, কয়া মারতে লাভ নেই। আবারও চলে আসলাম পার্কিং এর জন্য। আমি এখন নিচে চলে যাব, আর নিচে যাব না, এখানে পার্কিং শুরু হয়ে যাবে। আমার পার্কিং করে নিব। Twenty three, twenty six, twenty সিক্সে চলে যাব। খুব সুন্দর পার্কিং এর জন্য। আর জায়গাটা একটু দেখে শুনিয়ে প্রথমে এক রাউন্ড দিব, তারপরে দেখুন এখানে হাজার হাজার গাড়ি আছে, একটা দুইটা নয়, হাজার হাজার গাড়ি। হাজার বললে কম হয়ে যাবে, তিন লক্ষ চার লক্ষ গাড়ি এখানে আছে পার্কিং। আরো কম হবে, আরো বেশি হবে গাড়ি, কারণ এক এক পার্কিং এত গাড়ি, এত গাড়ি, বাপরে বাপ। সবচেয়ে সুন্দর লাগছে ওই যে মানুষটা খাড়া আছে দেখছেন, এটার নিচে একটা জিনিস আছে, খুব সুন্দর লাগে কিন্তু দেখতে। আর কি হলো রে ভাই, কর্নারটা নিয়ে নিলাম। এই যে দেখুন আগে দেখা যাচ্ছে একটা ছোট্ট ডাব্বা, এটা হচ্ছে আপনার গাড়ি ক্লিনের জন্য। What is this, মামা? উনি গাড়ি ঘোরাচ্ছে, তো লেডিস রাজ চলছে ভাই। দেখুন, আমার মনে হয় না এত বড় এরিয়া নিয়ে আর কুয়েতে কোনো বিল্ডিং আছে। এই যে দেখতে পাচ্ছেন, আমি আসলে এমনি ঘুরাচ্ছি, আরো অনেক জায়গা আমার যাওয়ার আছে, আমি এখনো গন্তব্যস্থানে যেতে পারিনি। টোয়েন্টি টু, তো টোয়েন্টি ফাইভে চলে যেতে হবে। অনেক কিছু মিস করে ফেললাম নাকি? না, আরো যেতে হবে আমাকে এখান থেকে বেরিয়ে। আরো সুন্দর দৃশ্য আপনাদের সামনে তুলে ধরতে হবে আমাকে। ওয়াও, বিউটিফুল জায়গা, অ্যামেজিং, অ্যামেজিং।
অ্যামেজিং। তো হচ্ছে কত সুন্দর, সবচেয়ে বড় কথা হচ্ছে সৌন্দর্য, কোয়ালিটি। এখানে আপনারা যারা ভিডিওটি দেখছেন একটু মনোযোগ দিয়ে দেখবেন, কারণ এটা হচ্ছে সৌন্দর্য ভাই, সৌন্দর্যটা অনেক সুন্দর। দেখুন এখানের সাফ সাফাই, এখানের কালচারটি কত সুন্দরভাবে ক্লিন, বলা হচ্ছে বিউটিফুল ক্লিন। আসলে ওই ক্লিনটা দেখে আমার মনটা অনেক খুশ। বর্তমানে আছি আমি গেট নাম্বার বাইশ, যেখানে আমি দাঁড়াবো না, আমি চলে যেতে চাচ্ছি ছাব্বিশে। ক্লিন দেখে আমার অনেক আনন্দ হচ্ছে, কারণ বেটার বলতে হয় বিউটিফুল ক্লিন, তো সুন্দর করে ক্লিন, কত সুন্দর ক্লিন করে রাখা হয়েছে দেখতে পাচ্ছেন। আসলে শুধু আপনাদেরকে দেখানোর জন্য আমি আমার গন্তব্যস্থান থেকে আমি রিটার্ন ডাইনে ভাবে চলে যাচ্ছি। ভাবলাম আপনাদেরকে ডাইরেক্ট দেখাবো। এই পেয়ে গেছি টোয়েন্টি সিক্স, আমি এখানে পার্কিং করতে পারি। এখানে যেতে হলে আমাকে আগের থেকে আসতে হবে। সৌন্দর্যর শেষ নাই। দেখুন নিট এবং ক্লিন। এখানে প্রতিদিন নাইলেও ছয় থেকে সাত লাখ গাড়ি আসে। এত সুন্দর ক্লিন সিটি বলা যায় না, কত সুন্দরভাবে ক্লিন করে রাখা হয়েছে। এখানে প্রতিদিন দশ থেকে বারো লাখ গাড়ি আসা যাওয়া করে, কিন্তু একটা মাটি পাইবেন না, একটা দোলা পাইবেন না। এত সুন্দর করে রাখছে নিচের পার্কিংটারে, এখানে খুব সুন্দর বিউটিফুল পার্কিং। তো পার্কিং কোথায় রে পার্কিং? পার্কিং তো দেখতে পাচ্ছি না, কোথায় তোরা করবো বুঝতে পারছি না। ঠিক আছে, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ। আপনাদেরকে যতটুকু দেখিয়েছি ইনশাআল্লাহ দেখে এলে যদি ভালো লাগে কমেন্ট করবেন, আর নতুন নতুন ভিডিও আপনাদের জন্য নিয়ে আসবো। আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।